এত বড় মঞ্চ সাধারণত তৈরি হয় না, কোথাও তৈরি হয় না, কিন্তু এটা ওই আজহারী সাহেবের জন্য বরিশালে ওনার আগমনের উপলক্ষে, যেহেতু উনি এদিকে আসে নাই। না না, এই মঞ্চ আমরা অনেক জায়গায় অনেক মঞ্চ করছি, কিন্তু এরকম এত বড় মঞ্চ, এত অত্যাধুনিক। এরপর আপনারা দেখতেছেন যে ওই সাইডে আপনারা উনি যেখানে বসবে ওখানে উঁচু করা হয়েছে যে ওনার আশপাশে কেউ না ই করতে পারে। ওনারটা কিন্তু এটার চেয়ে অনেক উঁচু। আমরা সাধারণত এই প্ল্যাটফর্মে করে থাকি, কিন্তু ওনার জন্য ওটা আলাদা করছি। একটা মঞ্চের মধ্যে আবার আরেকটা ঢুকে এই করে দিছি, যেটা সম্পূর্ণ আলাদা এবং সবচেয়ে বড়। না, এটাই প্রথম, এটাই প্রথম। এবং এটা এত বড় মঞ্চ সাধারণত তৈরি হয় না, কোথাও তৈরি হয় না, কিন্তু এটা ওই আজহারী সাহেবের জন্য বরিশালে ওনার আগমনের উপলক্ষে, যেহেতু উনি এদিকে আসে নাই, এই উপলক্ষে আমরা সবচেয়ে বড় মঞ্চ এবং যারা কর্তৃপক্ষ আছে ওনারাও যাতে সবচেয়ে মানে যারা সুসজ্জিত হয়, লোকের ধারণ ক্ষমতা বেশি হয়, সম্পূর্ণ আয়োজন করছে। লোকজনের খুব আনন্দ উল্লাস, সবাই মানে ই হয়ে আসছে যে কবে ই করবে এবং আমাদের কাজ সবকিছু দেখতেছে, মানে সবাই এটা আনন্দিত উৎফুল্ল হয়ে আছে।
এই মঞ্চটা নির্মাণ করতে কতদিন সময় লাগতেছে আপনাদের?
এই মঞ্চ আজকে আমরা 4 দিন করতেছি, 4-5 দিন করতেছি। জি জি, আশা করি আগামীকালকে শেষ হয়ে যাবে।
আর কয়দিন লাগবে? আগামীকাল।
জি জি জি, আগামীকালকে শেষ হয়ে যাবে মঞ্চের কাজ। এটা আপনার দৈর্ঘ্য হয়েছে 60 ফিট, প্রস্থ হলো যে আপনার 30 ফিট। আমরা আরেকটা করতেছি হলে যে ঢাকায় 8 তারিখের ওটারও কাজ চলতেছে, ওটার কাজও চলতেছে। আর এটা তো আগে 25 তারিখ। এটা কিন্তু আপনার পুরো 60 ফিট ক্লিয়ার থাকবে, এই যে খুঁটি কিচ্ছু থাকবে না, একেবারে এই যে এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত কোনো খুঁটি থাকবে না, কোনো বাঁশ থাকবে না, একেবারে ক্লিয়ার।
ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তো আসবেন, এই উপলক্ষে কি মঞ্চ নির্মাণ করছে?
জি জি।